আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন Boya microphone M one two pro version আপনাদের সামনে আজকে রিভিউ করব। তো কীরকম হচ্ছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন আমার সাথেই দেখতে থাকুন। তো আমি আমার বক্সটিকে ওপেন করবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন ওপেন করার সিস্টেমটা আমি ফলো করছি। তো দেখতেই পাচ্ছেন বক্সের ভেতরে M one Boya M one pro two version মাইক্রোফোনটি। তো আমি এখন আনবক্সিং করলাম। এরপর আমি উপরে থাকা দেখুন এটার লোগোগুলো কীরকম। এরপর আমি সিলগুলো খোলাবো। এখানে অরিজিনাল সিল ব্যবহার করা হয়েছে, এটা আমি খুলছি। হ্যাঁ, আমি খুলে নিচ্ছি। হ্যাঁ, এবার দেখুন আপনারা একটি কালো ব্যাগের মধ্যে সুন্দর একটি আকর্ষণীয় এবং কিউআর কোড এবং ইউজার এগুলার মেনু কীভাবে সেট আপ করতে হয় ওইটা আপনারা পাবেন একটা বই। হ্যাঁ, আমি বইটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। হ্যাঁ, দেখুন আপনারা কীভাবে সেট আপ করবেন সেটারই বিস্তারিত একটি বই এবং কিউআর কোড স্ক্যানিং করার জন্য প্রোডাক্টটি আসল কিনা নকল সেটা যাচাই করার জন্য এখানে দেওয়া হয়েছে তাদের অফিসিয়াল বয়ার কোম্পানি থেকে। তো এটা আমাদের মাইক্রোফোনটা, মাইক্রোফোনের সাথে থাকছে ফোম পপ আপ এবং একটি কিট। আর বয়া ব্যাগটা খুবই সুন্দর লাগছে, ইউনিক, দারুণ, অসাম। হ্যাঁ, এবার আপনাদেরকে দেখাবো এটা একটা কিছু কি জানি তেমন চিনি না, বুঝি না। তা এখানে একটা দেখাবো ফোনের মাইক্রোফোনের ওপরের অংশ অংশে যে ফোম থাকে এটা, আর যে ক্লিপ আটকানোর জন্য ওইটা এটার ভেতরে আছে, সেটা আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন একটা কালো একটি ফোমের পপ আপ পেয়ে পারবেন আর একটা ক্লিপ পাবেন। এটি আমি দেখাচ্ছি, এটা আমি এক পাশে রাখি। হ্যাঁ, আমি এখন আমি সেট আপ করে দিচ্ছি, ফোমটা সেট আপ করবো। এভাবে সেট আপ করে দিবেন আপনারাও। এটা সেট আপ করার পর আমরা ক্লিপটা ক্লিপটা লাগিয়ে নিব। তার জন্য আমি খুলে নিচ্ছি। একটা পলিব্যাগ মোড়ানো থাকে। হ্যাঁ, পলিব্যাগটা ওপেন করে লাগিয়ে নেবেন। জাস্ট আপনি আমি এখন এখানে লাগিয়ে নেব। এখানে দিয়ে একটু চাপ দিয়ে ধরে চাপ দেবেন, তাহলেই লেগে যাবে। জাস্ট সিম্পল একটি কাজ। তো আপনারা এভাবে লাগিয়ে নেবেন। তো আমি দেখাচ্ছিলাম যে এখানে দুইটি বাটন আছে এবং বয়া মাইক্রোফোনের দেখুন দুইটি বাটন আছে এবং কিউআর কোড স্ক্যানারের জন্য একটা অরিজিনাল লোগো তাদের দেওয়া হয়েছে এখানে চেক করার জন্য, যে আসলে স্ক্যান করে দেখতে পারবেন এটা আসল না নকল। আর এখানে দুইটা বাটন দেওয়া আছে, এটা ক্যামেরার জন্য একটা স্মার্টফোন, এক পাশে নিলে ক্যামেরা, একটা স্মার্টফোন, আর মাইনাস টেন ডি আর এবং জিরো ক্যান্সেলিং নয়েজ মোড ব্যবহার করা হয়েছে। আর তারটাও বেশ বড়, দেখতেই পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। দেখুন তারটা তারটা অনেক বড়। আমি এটা পেঁচিয়ে নিচ্ছি সুবিধার জন্য, যাতে করে বেজার না লাগে। আর এখানে ক্লিপ দিয়ে আটকানো হয়েছে তারগুলো গুছিয়ে রাখার জন্য। তো আমি ক্লিপটি খুলে নিলাম। ক্লিপটা খোলানোর পর আমি এখন আপনাদেরকে দেখাবো মোবাইলের মধ্যে কীভাবে সাউন্ড টেস্ট করলে এটার সাউন্ডটা কীরকম আসে সেটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আমি আমার মোবাইলে এটা লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, মোবাইলে লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, মোবাইলে লাগানোর পর এখন আমি আপনাদের সাউন্ডটা টেস্ট করে দেখাচ্ছি যে এখন সাউন্ডটা কীরকম হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি মাইক্রোফোনটি টেস্ট করে দেখছি কীরকম সাউন্ড কোয়ালিটি হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন এই মুহূর্তে।
তো আমি বলছিলাম যে সাউন্ডটা কীরকম হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন, এবং বাটনগুলি দিয়েও শোনাচ্ছিলাম।
বয়া মাইক্রোফোন
যখন নাকি আমি ক্যামেরা মোডে যাই তখন সাউন্ডটা অফ হয়ে যায়।
কথা বলবো। এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন, আমার আশেপাশে তো এরকম সাউন্ড নেই, সেজন্য হয়তো বাইরের নয়েজগুলা কীরকম পাচ্ছেন জানি না, ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এখন আমি দিচ্ছি মাইনাস টেন ডি। এটাতে এখন নয়েজ ক্যান্সেলিং মোডটা কীরকম হচ্ছে আপনারা বলতে পারবেন। তো আশা করি ভালোই, মাইক্রোফোনটা আমার কাছে ইউনিক লেগেছে এবং প্রফেশনাল লেভেলের মাইক্রোফোনটা লাগছে। তো আরেকটা কথা ভালো, এখান দিয়ে আমি হেডফোন দিয়ে শুনতে পারবো কীরকম সাউন্ড হয়, ঠিক আছে। এটা আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তারপরে এখানে দুইটা নয়েজ ক্যান্সেলেশন মোডের দেওয়া আছে, একটা হচ্ছে স্মার্টফোন অ্যান্ড ক্যামেরা। আমি ক্যামেরা ভার্সন এখন দিয়ে দেখছি কীরকম।
টেন ডি অপশনটি অন করছিলাম। হ্যাঁ, তো মাইক্রোফোনের রিভিউটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে বলবেন না। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন এবং আমি আপনাদের কাছ থেকে পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি।